নাগরিকত্ব চলে যাবে। অর্থাৎ অন্য একটা রাজ্যের মানুষকে কেউ যদি বিয়ে করে, কেন্দ্রীয় সরকার বলছে যে করো ইন্টারকাস্ট বিয়ে করো, অমুক করো তমুক করো, তাহলে মুখেই যত কথা, অথচ এই এইভাবে বিবাহিত জীবনকে অপমান করছে। আমরা আসামের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই, আপনি বিদেশি গুনছেন বুঝি? এইভাবে বিদেশি? আর বিদেশ, যখন বিদেশের শাসন ছিল এখানে, তাকে মুক্ত করার জন্য তার থেকে সেখানে কারা অগ্রণী ভূমিকা নিয়েছিল আপনার জানা নেই? ইতিহাসটা তাহলে আরেকবার পড়ুন, তারপর এই ধরনের কাজগুলো করবেন। এনআরসি করছেন, আপনি সিটিজেনশিপ তৈরি করবেন, আমরা ধিক্কার জানাই। আর তার সাথে সাথে আমরা বলতে চাই, এই প্রতিবাদের কণ্ঠস্বর সবসময় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন। আপনারা দেখেছেন বারবার টুইট করেছেন, বারবার কেন্দ্রের সরকারের সাথে এই নিয়ে কথা বলেছেন। যেখানে যাচ্ছে, মানে যেখানে উড়িষ্যায় গেল, দেখলেন তো কতগুলো মানুষকে সেখানে ডিটেন করে রাখা হয়েছিল। কেন? কে রাইট দিয়েছে? রাইট টু মুভমেন্ট আটকাচ্ছেন আপনি। যেটা বেসিক অধিকার কনস্টিটিউশন সংবিধান দিচ্ছে, বেসিক রাইটস, ফান্ডামেন্টাল রাইট, সেটাকে আপনি আটকে দিচ্ছেন, রাইট টু মুভমেন্ট আটকে দিচ্ছেন। এখানকার কেউ অন্য রাজ্যে গেলে আটকে দিচ্ছেন। বাংলা ভাষা বলাটাই এত বড় অপরাধ। প্রতিবাদ করছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আবার কে? ভারতবর্ষের কোথাও এই ধরনের প্রতিবাদের কণ্ঠস্বর আমরা কারুর দেখি না, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় করেন। আর করেন বলে এই বাংলা ভাষীদের যেভাবে অপমান করছেন, বাংলা ভাষাকে যেভাবে অপমান করছেন, বাংলার মনীষীদের যেভাবে অপমান করছেন, এইভাবে পরোক্ষভাবে তার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হবেন এবং হয়েছেন তো বটেই। আগামী ষোলোই জুলাই বেলা একটায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং একটি মিছিল, প্রতিবাদ মিছিল হবে, যার নেতৃত্বে থাকবেন আমাদের নেত্রী সর্বজন শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে তিনি সেখানে থাকবেন, সেই মিছিলকে নেতৃত্ব দেবেন। এবং এই মিছিলে সামিল হবে কলকাতা ছাড়া হাওড়া, সল্টলেক, দমদম এবং ভাঙড়। একই দিনে ষোলোই জুলাই দুটো থেকে চারটে এই প্রতিবাদ সংগঠিত হবে প্রত্যেকটি জেলায়। অর্থাৎ আমাদের এই রাজ্যের যতগুলি জেলা আছে, সাংগঠনিক জেলা আমাদের তার থেকেও বেশি আছে আপনারা জানেন। সুতরাং প্রত্যেকটি সাংগঠনিক জেলায় এই প্রতিবাদ সামিল হবে, এই প্রতিবাদ সংগঠিত হবে এবং আমাদের কর্মীরা তাতে সামিল হবেন। তাই আগামী ষোলোই জুলাই প্রতিবাদের আর এক নাম আপনারা দেখবেন মিছিলের মাধ্যমে। কলকাতা শহরে তো হবেই নেত্রীর নেতৃত্বে, এবং তারপরে সারা বাংলায়ও সেই প্রতিবাদ সংগঠিত হবে। আমরা এই অপমান সহ্য করব না। দিল্লিতেও আজকে গেছে, আমি বলেছি আগে আমাদের টিম গেছে, তারা দেখে এসেছেন, তারাও আপনাদের সামনে বলেছেন, এবং সেখানে এই আন্দোলন দিল্লিতেও হবে এই উচ্ছেদের বিরুদ্ধে। যেখানেই বাংলাভাষী সেখানেই এই ধরনের কার্যকলাপ তীব্র ধিক্কার জানাই। তীব্র ধিক্কারের মধ্য দিয়ে আমরা আমাদের প্রতিবাদকে সংগঠিত করব। নেত্রীর প্রতিবাদ, তাতে সামিল হবেন সমস্ত মানুষ। আমরা আবেদন করব আজকে এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে যে সমস্ত বাংলার মানুষ এখন ষোলোই জুলাই যে যেখানে থাকবেন, যেখানেই আমাদের দল মিছিল করবে সেই মিছিলে আপনারাও অংশগ্রহণ করুন। সাধারণ মানুষ অবশ্যই অংশগ্রহণ করেন এই ধরনের মিছিলে, আমরা জানি, কারণ এটা খালি পলিটিক্যাল মিছিল নয়, রাজনীতির মিছিল নয়, এ মিছিল হচ্ছে বাংলার অস্মিতা রক্ষার মিছিল, বাংলা ভাষীকে অপমান করার প্রতিবাদে মিছিল। তাই সেই মিছিল আপনারা আগামী ষোলোই জুলাই কলকাতায় একটার সময় হবে, আপনাদের কাছে সেটা জানালাম, এবং জেলায় জেলায় হবে সেটাও আপনাদের কাছে জানালাম।
দিদি, একটা অন্য প্রশ্ন বলছি, উড়িষ্যার একটি কলেজে একজন ছাত্রী তার যৌন হেনস্থার অভিযোগ করেছিলেন অধ্যাপকের বিরুদ্ধে। কলেজ কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি, ফলে কলেজের মধ্যে তিনি আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছেন। নব্বই শতাংশ পুরো তিনি এখন হাসপাতালে ভর্তি। কি বলবেন?
এটাই তো বলতে চাই যে যেখানে এই ধরনের অত্যাচার হচ্ছে সেই সব রাজ্যগুলো এবার একটু সজাগ হোক। bjp শাসিত রাজ্য, এই ধরনের অত্যাচার হলো কি হচ্ছে? কতবার আমি দেখলাম একটা মহিলা কমিশন কি যেন রিপোর্ট চেয়েছে, যায়নি কেন? যায়নি কেন? আমরা জিজ্ঞাসা করতে চাই। সুতরাং সেখানেও এই ভেদাভেদ, মেয়েদের অত্যাচার যারা করছে, মেয়েদের সঙ্গে এই ধরনের অপরাধমূলক কাজ, তাদের মধ্যেও এখন ভেদাভেদ চলছে। যদি bjp শাসিত রাজ্য হয় তাহলে একটু কম কম একটু দেখানোর জন্য। আর আমরা তো বলছি যে আমাদের এখানে যখনই হয়েছে এই ধরনের অপরাধ, তার বিরুদ্ধে প্রশাসন যা পদক্ষেপ নেওয়ার নিয়েছে, সে যদি আমাদের দলের হয় তাকেও কিন্তু নিস্তার করেনি, সুতরাং তাকেও কিন্তু ছেড়ে কথা বলেনি প্রশাসন, এটা দেখা যায় এখানে। তাই বলবো যে সঠিক ব্যবস্থা গ্রহণ করুক। আমি চাই যে মেয়েটি বেঁচে যাক। নব্বই শতাংশ পুড়ে গেছে, আমিও দেখলাম। আমি সমবেদনা জানাই এই মেয়েটির পরিবারকে।
দিদি, জাতীয় মহিলা দিদি আপনি জাতীয় মহিলা কমিশনের কথা বললেন, কসবাকে যতটা সক্রিয় দেখা গেছিল আইআইএম জোকার ক্ষেত্রে এখনো নয়, মানে এটা কি কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান বলে?
দিদি, আরেকটা প্রশ্ন।
এটা কি বলার অপেক্ষা রাখে? আজকের দিনে দাঁড়িয়ে আর বলার অপেক্ষা রাখে না। কেন্দ্রের শিক্ষা প্রতিষ্ঠান এবং সেখানে আর এক জায়গাকার বাইরের, এই রাজ্যের বাইরের বোধহয় ছেলেটি বোধহয় বাইরে তার বাড়ি, এখানে এসেছে। কিন্তু কিন্তু আমরা যেটা বলতে চাই যে মহিলা তো মহিলাই, মেয়ে তো মেয়েই, অপরাধ তো অপরাধ। সুতরাং সেখানে কেন একই ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না জাতীয় মহিলা কমিশন? পাই না যে অন্য জায়গায় করছে
চন্দ্রিমাদি, সিটি কলেজের যিনি শিক্ষক রাজদীপ মাইতি, তিনি খুবই অভব্য ভাষায় ফেসবুকে এবং বিভিন্নভাবে অশ্লীল কথা বলেছেন, তার গ্রেপ্তারির বিষয়ে কি এখনো পর্যন্ত কোনো খবর রয়েছে?
না। যখন যেটা প্রশাসন করবে, যেটা করার, সেটা আমরা কোনোদিন কাউকে ছেড়ে আমাদের প্রশাসন কথা বলে না। আসলে কি জানেন তো, আমাদের দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কোথায় ছিল এরা যখন অনিতা দেওয়ান হয়েছে? কোথায় ছিল এরা যখন তাপসী মালিক হয়েছে? কোথায় ছিল নন্দীগ্রামের ঘটনার সময়? কোথায় ছিল সিঙ্গুরের সার্বিক ঘটনার সময়? ছিল না এরা, এদের কোথাও দেখতে পাওয়া যায়নি। সুতরাং আমাদের নেত্রী বিরোধীতে থাকলেও যে কথা বলেন, যখন প্রশাসনে থাকেন একই কথা বলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আমাদের প্রশাসন থেকে যা যা ব্যবস্থা গ্রহণ করা, সেটা সর্বতোভাবে গ্রহণ করা হচ্ছে।
দিদি, এই ভাঙড়ের খুনের পর দেখা যাচ্ছে সাঁইথিয়াতে খুন তৃণমূল কর্মী এবং যাদের নাম অভিযোগ উঠে আসছে তারাও তারাও তৃণমূল কর্মী। এই
পুলিশ তো খতিয়ে দেখছে। আমি তো বলছি বারবার, প্রশাসন যদি তৃণমূল কংগ্রেসের কর্মী হয় তাকে ছেড়ে তো কথা বলবে না। তৃণমূল কংগ্রেস তো কর্মীকে বলেনি কিছু অপরাধ করতে, সুতরাং সে যদি সেই অভিযোগ যদি সত্যি হয় তাহলে তার বিরুদ্ধে যা প্রশাসনিক পদক্ষেপ নেওয়া সেটা প্রশাসন নেবে
দিদি, মানস ভূঁইয়া জি বলেছেন যে বৃষ্টিতে বিধ্বস্ত হচ্ছে পশ্চিমবঙ্গ এবং কেন্দ্রের গাফিলতিতে স্যান্ডউইচ হচ্ছে রাজ্য, মানে জেলায় জেলায়।
না? অবশ্যই তো, তার কারণ অনেক টাকা বাকি, আপনারা দেখেছেন বিভিন্ন সময় আমরা টাকা চাই। এটা কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এবং এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে টাকা কেন্দ্রের সরকার কিন্তু বানিয়ে টাকা দেয় না, রাজ্য থেকে তোলে, এবং এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে রাজ্যকে তাদের বিভিন্ন খাতে টাকা দিতে হয়। আমরা দেখছি যে বাংলাকে যেমন বাংলা ভাষী হিসেবে যেমন তাদের ওপর অত্যাচার সংগঠিত হচ্ছে, তেমনি অর্থনৈতিকভাবে অত্যাচার কিভাবে করা যায় সেটাও এটা হচ্ছে। তার জন্য টাকা দিচ্ছেন না প্রাপ্য টাকা, সেটাই ডক্টর মানস ভূঁইয়া মাননীয় মন্ত্রী বলেছেন।
দিদি, এই বর্ষার মধ্যে দেখা যাচ্ছে যে এই প্রসঙ্গেই জিজ্ঞাসা করছি, বাংলার বিভিন্ন রাস্তা যেগুলো জাতীয় সড়ক সেগুলোর অবস্থা খারাপ, কিন্তু তার মধ্যেও কেন্দ্র টাকা দিয়ে সেগুলো সারাচ্ছে না, রাজ্য নিজের পয়সা সেগুলো সারাচ্ছে।
অনেক অনেক জায়গায় তো আমাদের নিজেদের করতে হচ্ছে, কিন্তু কেন্দ্রের টাকা দেবার কথা, সেই কেন্দ্র টাকা দিচ্ছে না। কি চাইছে জানি না, চাইছে কি রাস্তায় এই ধরনের দুর্ঘটনা হোক, এই ধরনের ব্যাপারগুলো সংগঠিত হোক, এটাই চাইছে পরোক্ষভাবে, তাই মনে হয় তাই টাকা দেয় না।
দিদি, সবঙ্গে কিন্তু শিশু মৃত্যুও হয়েছে এই বেহাল রাস্তার কারণে।
হ্যাঁ, সেটাই বলছি তো। সুতরাং যেটা যা পাওনা, সেই পাওনা টাকা তাদের দেওয়ার প্রয়োজন শুধু নয়, সেটা তাদের দেওয়া কর্তব্য, তাদের ডিউটির মধ্যে পড়ে। টাকা যে এখান থেকে নিয়ে যায়, রাজ্য থেকে টাকা নিয়ে যায়, সেই টাকা পাওয়ার কথা তো রাজ্যে, তো তাহলে সেই টাকাটা দেবে না কেন? সেই টাকাটাই তো দিচ্ছে না।
দিদি, একটু আপনার আজকের বিষয় আসি। ষোলো তারিখ মুখ্যমন্ত্রী রাস্তায় নামছেন, পথে নামছেন, আঠারো তারিখ প্রধানমন্ত্রী আসছেন, মানে এক বছর বাকি থাকতে কি মানে আপনি কি বলবেন, মানে ভোটের দামামা বেজে যাওয়া এটা?
এটা কি ভোটের দামামা বলে মুখ্যমন্ত্রী ষোলো তারিখে নামছেন? কারণ এটা তো বাংলা ভাষীদের অপমান করা, তাহলে কি এটা ভোটের দামামা? তাহলে ভোট দিলে হচ্ছে, যেটা দেখবেন যে বাংলায় ভোট করবেন অথচ বাংলা ভাষীদের তাদের অপমান করছেন। তো সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শ্রদ্ধেয়া নেত্রী নামছেন। প্রধানমন্ত্রী তো ভোটের দামামা বাজালে বাজাবার জন্য সবসময় দমাদম দমাদম করেন, সেটা হয়তো করছেন, আমি জানি না, কিন্তু এটা বাংলার জন্য, বাংলার যে অস্মিতা রক্ষার জন্য, বাংলা ভাষীদের যে অন্যায়ভাবে তাদের এই অপরাধমূলক কাজগুলো তাদের বিরুদ্ধে করা হচ্ছে, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় নামছেন। আমি আবারও বলছি, এই ধরনের প্রতিবাদ কখনো হয় না। কোনোদিন দেখেছেন যে একুশে জুলাই যেটা হয়, বত্রিশ বছর হয়ে গেছে কিন্তু তিরানব্বই সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, কোনোদিন দেখেছেন যে একুশে জুলাই এই যে বত্রিশ বছর ধরে শহীদ পরিবারকে শ্রদ্ধা জানানো এবং শহীদদের প্রতি